ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে কোমলমতি শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন স্থানে পাদুকা বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। আলমদিনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও রাজনীতিবিদ আলহাজ জাকির হোসেন পাটোয়ারীর সৌজন্যে আজ রবিবার উপজেলার দরবেশপুর ইউনিয়নের নয় নং আলিপুর ওয়ার্ডের পশ্চিম আলিপুর দারুল উলুম হাকিমিয়া মাদ্রাসায় উপহার স্বরূপ এই পাদুকা বিতরণ করা হয়। এই সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন রামগঞ্জ উপজেলা শাখা সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ। এই সময় আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সাত নং দরবেশপুর ইউনিয়নের সভাপতি মাওলানা শোয়েব আহমেদ, ওয়ার্ড সভাপতি হাফেজ নুরনবী, মাদ্রাসার মোহতামিম মাওলানা আব্দুস সোবহান, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দরবেশপুর ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক আবরার জামিল ফাহিম, ওয়ার্ড সভাপতি মোহাম্মদ ওমর ফারুক সহ ইসলামী আন্দোলন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও স্থানীয়রা উপস্থিত ছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে ও বিশিষ্ট শিল্পপতি আলহাজ জাকির হোসেন পাটোয়ারী সৌজন্যে রামগঞ্জ উপজেলায় মোট বাইশ হাজারেরও অধিক পাদুকা বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.